আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দলগত কাজটি করব। তো দলগত এই কাজটি করার আগে অবশ্যই আমরা তোমাদেরকে বলে নিই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইবটা কেন করবে, তোমাদের উপকার আসবে। আমি যত প্রকার ভিডিও আপলোড দিই তোমাদের কাছে চলে যাবে। তোমাদের বিষয়ভিত্তিক যে মূল্যায়ন সেটাও আমি এখানে প্লেলিস্টে পর্যায়ক্রমে দিয়ে রেখেছি ষান্মাসিক পরীক্ষার প্রস্তুতির জন্য। তোমরা চাইলে সেখান থেকেও সেগুলো সংগ্রহ করতে পারো। আর এর জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এতে খুব সহজেই তোমাদের সামনে সকল ভিডিও চলে আসবে। তো চলো আমরা আগে ক্লাসটি শুরু করি। দলগত কাজ, শিক্ষার্থীরা সূরা আল কারিয়া শুদ্ধরূপে তিলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে সূরাটির শিক্ষা আলোচনা করবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো এখানে আমরা সূরা কারিয়া আরবি বাংলা উচ্চারণ এবং অর্থ মোট আয়াত 11 এখানে আমি দিয়ে রেখেছি, তোমরা এখান থেকে তিলাওয়াত করতে পারো। এবং এখানে যে উচ্চারণটা আছে বাংলা সেটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি এবং অর্থটাও দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা দেখব আমাদের যে আল কারিয়া এর শিক্ষা নিয়ে একটি দলীয় কাজ আছে সেটা আলোচনা উপস্থাপন করব। এর আগে আমাদের করণীয় হচ্ছে কাজের যে নির্দেশনা, প্রথমে আমাদের শিক্ষার্থীরা পাঠ্য বই থেকে সূরা আল কারিয়া তিলাওয়াত করবে। দেন এরপর শিক্ষকের নির্দেশনায় বিভিন্ন দলে বিভক্ত হয়ে এ সূরার শিক্ষা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করে উপস্থাপন করো। তো দেখো এখানে হাসান, এটা হচ্ছে একটা দল, কদল। আমাদের জন্য সূরা আল কারিয়াহ এর শিক্ষা অতীব গুরুত্বপূর্ণ। এ সূরা থেকে আমরা মহাপ্রলয়ের দিন সম্পর্কে শিক্ষা লাভ করব, মানে যে মহাপ্রলয় আমাদের যে কিয়ামত সেই সম্পর্কে আমরা কি শিক্ষা লাভ করতে পারি। এ দিনটি হবে অত্যন্ত ভয়ঙ্কর। এদিন ক্ষণস্থায়ী পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে। নীলা খদল, হ্যাঁ, কিয়ামতের দৃশ্যাবলী হবে খুবই ভয়াবহ। কিয়ামতের পর হাসরের মাঠে আমাদের পার্থিব জীবনের সকল কর্মের হিসেব দিতে হবে। একদিন সকলের কর্ম ওজন করা হবে। ওজনে যার নেকের পাল্লা ভারী হবে সে হবে সফল, অন্যদিকে যার পাল্লায় গুনাহ বেশি হবে সে হবে ক্ষতিগ্রস্ত। হাসিব গদল, তোমরা ঠিক বলেছ, সেদিন মানুষের জান্নাত জাহান্নামের ফয়সালা করা হবে। ইখলাসযুক্ত আমল সেদিন মিজানের পাল্লায় ভারী হবে, বদ আমল জাহান্নামে যাওয়ার কারণ হবে। আমাদের অবশ্যই এই সূরা থেকে শিক্ষা নিতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, যাতে আমাদের হিসেবের দিন সহজ হয়। তো ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে, তোমরা উপকৃত হও, তো অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। আর কমেন্টে অবশ্যই লিখতে ভুলবে না তোমরা কি কোন বিদ্যালয় থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো, ঠিক আছে। তোমরা অনেকে বলেছো তোমাদের বিদ্যালয়ের নামগুলো, তোমাদের গ্রামের নাম বলেছো, এই জন্য অনেকটাই ধন্যবাদ তোমাদেরকে এবং আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে আমরা আমাদের এই দলগত কাজটি কমপ্লিট করে ফেললাম। তো আমাদের 94 পেজটিও কমপ্লিট হয়ে গেছে। তো আমরা নেক্সট ক্লাসটি করব সূরা জিলজাল, ঠিক আছে? সূরা জিলজালের অর্থ, উচ্চারণ এবং আমাদের যে দলীয় কাজটি আছে সেটা করব, ঠিক আছে? তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যেন আমি ভিডিওটি আপলোড দিলে সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।